মাদেরকে বলছি বোনদেরকে বলছি ডোন্ট ট্যাল ফাইভ থিংস টু ইউর হাজব্যান্ড পাঁচটা জিনিস স্বামীকে কখনো বলা যাবে বলা যাবে না দেখেন অনেক মেয়ে আসলে বোঝেই না যে স্বামী তার জন্য কত বড় আমদ অনেক মেয়ে আসলে এটা ফিলই করে না কিন্তু স্বামীকে তার স্ত্রীর জন্য বিশাল বড় নিয়ামত করে পাঠিয়েছে একজন তিনিকে ভেরি বিগ মার্সি ফ্রম ইউর মাদেরকে বলছি বোনদেরকে বলছি স্বামী আপনার জন্য সবচাইতে সবচেয়ে এই এজন্য স্বামীর যদি আপনি খেদমত করতে পারেন আপনার উপরে সন্তুষ্ট হবে একজন তিনি তিনিকে টেল ফাইভ থিংস টু ইউর হাজব্যান্ড পাঁচটা বিষয় স্বামীকে কখনো মায়েরা বোনেরা বলতে পারবে আল্লাহ হাবিবসাল আলহিউসাল্লাম একবার দেখতে পেলেন যে মহিলাদেরকে শিকড়ের সঙ্গে টানিয়ে শাস্তি দেওয়া হচ্ছে আল্লাহর হাবিব জিজ্ঞেস করলেন যে এরা কারা তারা কারা ফেরেস্তে বলো ইয়ারসুল্লাহ এরা হচ্ছে সেই মেয়ে সেই মহিলা যারা স্বামীর সঙ্গে খারাপ আচরণ করত তাহলে স্বামীর সঙ্গে যেই মহিলা খারাপ আচরণ করে তারা কি জান্নাতে যাবে নাকি জাহান নামে যাবে আহ ওমবে সাল আনহা থেকে বর্ণিত তিনি বলেন যেই মেয়ে এমন অবস্থায় মারা গেল যেই মেয়ে এমন অবস্থায় মারা গেল যে তার স্বামী তার উপরে সন্তুষ্ট আশা করা যায় সেই মেয়েটা জান্নাতি হবে সুবর্ণাল মেজি শরীফের হাদিস এজন্য স্বামীর খেদমত করার দরকার আছে না নাই পাঁচটা বিষয়ে মায়েরা কখনো স্বামীদেরকে বলবেন না বোনেরা স্বামীদেরকে বলবেন না নাম্বার ওয়ান স্বামীকে অর্থনৈতিকভাবে স্বামী যদি বেকারগ্রস্ত হয় ফাইন্যান্সিয়াল কোনো ম্যাটারে স্বামীকে খোটা দেওয়া খোটা দেওয়া যাবে কটাক্ষ করা যাবে না অনেক মেয়েরা স্বামীকে বলে তুমি একটা ফকির তোমার টাকা পয়সা নাই বাজেভাবে বিহেভ করে ইভেন অর্থনৈতিকভাবে স্বামীকে কটাক্ষ করে আল্লাহর হাবিব এটা নিষেধ করেছেন কোনো মেয়ে তার স্বামীকে অর্থনৈতিকভাবে কোনো প্রকার কোনো কটাক্ষ করতে পারবে আর যখন কোনো স্বামীর টাকা পয়সা থাকে না সে এমনি ম্যান্টালি ডিপ্রেস থাকে জামার টাকা নাই পয়সা নাই স্বামী হিসেবে পরিবার কেমন করে চালাবো আমি দুঃখ কষ্ট ডিপ্রেশন ভেতরে আসে না নাই এমনি দুঃখ কাটা ঘায়ে লবণের আঘাত যদি বউ এই অবস্থায় বলো তোমার কোর টাকা নাই পয়সা নাই তুমি একটা ফকির এ কথা বললে স্বামী কি সহ্য করতে পারবে কথা কন পারবে একটা কবিটা আরবি কবিটা আমরা পড়েছিলাম অনেক আগে এটার একটা উর্দু আমি পড়েছি যে স্যার তীর সে কিয়া যাতা হ্যায় উস্কি নিশান একদিন মিট যাতা হে লেকিন জো জখম বা তুহা জাতায় উষ্কী নিশান কেবি নেই মিটটা যেই আঘাত মানুষ তীর দিয়ে করে কেটে যায় কিন্তু কাঁটা একদিন শুকিয়ে যায় কিন্তু মানুষ যখন কথা দিয়ে কাউকে আঘাত করে এই আঘাত কখনো মিশে এজন্য কোনো স্ত্রী তার স্বামীকে অর্থনৈতিকভাবে কটাক্ষ করতে পারবে এক নম্বর দুই নম্বর কোনো স্ত্রী তার স্বামীর কোনো বিষয়ে হাসি তামাশা করতে পারবে না তার ছিল করতে পারবে না ফর এক্সাম্পল কোনো একজন স্বামীর হচ্ছে সে লুঙ্গি পরে সে কি পরে লুঙ্গি এখন তার স্ত্রী হয় আমার স্বামীটা খ্যাত আপডেইটা ব্যাকডেটে খালি লুঙ্গি পরে ঘুরে বেড়ায় এখন স্বামী যদি আপনার চোখের সামনে বসে অপমানিত হয় এটা কি স্বামীর ভিতরে আঘাত লাগবে কি লাগবে না লাগবে ডেফিনেটলি লাগবে এজন্য স্বামীর কোনো বিষয় অপছন্দ হলে স্বামীকে আপনি পার্সোনালি এটা শেয়ার করেন যে তোমার এই বিষয়টা আমি আই ডিসলাইক লাইক ইট সো মাচ এটা আমার পছন্দ না তুমি এটা চেঞ্জ করো কিন্তু মানুষকে সামনে বসিয়ে রেখে স্বামীর কোনো বিষয়ে হাসি তামাশা করা যাবে জোরে কন করা যাবে দুই নম্বর তিন নম্বর স্বামীর জব বা স্বামীর চাকরি নিয়ে কোনো মেয়ে বা কোনো স্ত্রী স্বামীকে ক্রিটিসাইজ করতে পারবে ফর এক্সাম্পল কোনো একজন স্বামী নাইট গার্ড অথবা স্বামী চা বিক্রেতা অথবা স্বামী ভ্যান চালায় রিক্সা চালায় কিন্তু স্ত্রী হিসেবে সেই স্ত্রী কখনো স্বামীকে তার ভ্যান চালানো নিয়ে অথবা নাইট গার্ড যে সে চাকরি করে এটা নিয়ে কোনো খোটা দিতে পারবে প্রিয় এত মরা কেন আপনার শরীর কোন পারবে পারবে না এনি কাইন্ড অফ জব হি ক্যান ডু যে কোনো জব সে করতে পারে কিন্তু কোন প্রকার কোন জব কোন চাকরি নে কোনো ব্যক্তিকে কটাক্ষ করা যাবে করবেন না এটা আপনার স্বামী যেই কাজই করে হি ইজ ডুইং দিস ওয়ার্ক জাস্ট টু মেক ইউ হ্যাপি স্বামী যাই করে উদ্দেশ্য একটা বউকে সে হ্যাপি করতে চায় তার উদ্দেশ্য সন্তানকে সে সুখী করতে চায় এই জন্য স্বামীকে তার জব বা চাকরি নিয়ে ক্রিটিসাইজ করা যাবে তিন নম্বর চার নম্বর মাদেরকে বলছি বোনদেরকে বলছি স্বামীকে সব বিষয়ে অভিযোগ করা যাবে না সব বিষয় অভিযোগ করবেন না আমার ওইটা নাই আমার ওন্না নাই জামা নাই আদা নাই রসুন নাই তুমি কি করো সব বিষয়ে অভিযোগ করবেন না কারণ আল্লাহ আপনাকেও হাত দিয়েছে পা দিয়েছে মেধা দিয়েছে আপনার স্বামী গেছে ঢাকা আপনি আছেন চট্টগ্রামে এখন লাগবে মরিস এখন আপনি ফোন দিয়ে বললেন তোমার মতো স্বামীতে কোনো কাজই হবে না তুমি গেছো ঢাকা আমার কাছে মরিস নাই এরকম অভিযোগ আসনা না নাই এই অভিযোগ করবেন না আল্লাহ আপনাকে হাত দিয়েছে আপনি নিয়ে আসেন কিন্তু স্বামীকে সব বিষয় অভিযোগ যেই মেয়ে করে সে প্রকৃতপক্ষের ভালো স্ত্রী হতে পারে সব বিষয়ে টু সব বিষয়ে অভিযোগ করা যাবে চার নাম্বার লাস্ট থিং হচ্ছে সব বিষয়ে স্বামীকে দোষারোপ করা এই যুবকরাও মরা দোষারোপ করা যাবে অনেক মেয়ে দেখবেন স্বামীকে বলে যে আমার ছেলে নষ্ট হয়ে গিয়েছে একমাত্র দায়ী তুমি তোমার সাহেব ছেলে আমার নষ্ট হয়ে গিয়েছে কিন্তু অনেক সময় দেখা যায় শুধুমাত্র স্বামীর জন্য নয় অনেক ক্ষেত্রে মায়ের লাড মায়া মায়াপে অনেক সন্তান নষ্ট হয়ে যায় ছেলে কোন ঠেকিনা এই জন্য সব বিষয়ে স্বামীকে দোষারোপ করা চলবে না নিজেকে দেখবেন যে স্ত্রী হিসেবে ডু আই হ্যাভ ভেরি ফল্ট আমার কোনো ত্রুটি কি আছে যদি থাকে আমি সংশোধন করব। কিন্তু স্বামীকে সব বিষয়ে দোষারোপ যেই মেয়ে করে সেই পরিবারে কখনো সুখের দেখা সে পাবে আল্লাহ মা বোনদেরকে এই পাঁচটি বাজে কটাক্ষ বিষয় থেকে হেফাজত করে দিক পর এলাকার প্রত্যেকটা পরিবারকে আল্লাহ তালা সুখময় পরিবার হিসেবে কবুল করে নিক পরিন আচ্ছা মার্শাল আল্লাহ যেন আমাদের সবাইকে যা যা বললাম আমল করা তৌফিক দান করে আমিন